হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের অভিজ্ঞতা, যেটা আমরা অর্ডার করেছিলাম রাজশাহী আমের পেজ থেকে। এটা ছিল প্যাকেজিং, দেখুন কতটা যত্ন সহকারে প্যাক করা হয়েছে। আসলে আমরা খুবই অভিভূত, কারণ রাজশাহী আমের পেজ থেকে যেভাবে এত যত্ন করে প্যাকেজ পাঠানো হয়েছে সেটা সত্যিই খুবই প্রশংসার যোগ্য। এখনকার দিনে এমন বিশ্বস্ততা পাওয়া খুবই কঠিন। আমাদের প্রত্যাশা ছিল ভালো কিছু পাবো, কিন্তু যেভাবে এত নিখুঁতভাবে পাঠানো হয়েছে আমরা সত্যিই মুগ্ধ। রাজশাহী আমের পেজ শুধু নামই না, কাজে দেখিয়ে দিয়েছে কেন মানুষ তাদের এত বিশ্বাস করে। এই যে এখন চোখের সামনে রাজশাহীর অমূল্য রত্ন, সুন্দর পাকা টসটসে আম। একে একে প্রতিটি আম যেন নিজেই তার গুণাগুণের কথা বলে। রঙে গন্ধে আকারে সব দিক থেকে নিখুঁত। সত্যি বলতে আমের প্যাকেজিং খোলার পর থেকে অনেকদিন পর ফরমালিন মুক্ত আমের ঘ্রাণ পেলাম। তো চলুন আমটি এখন কেটে দেখব। আমরা পেয়েছি কিছুটা পাকা ও কিছুটা কাঁচা আম, তবে কাঁচাগুলো 2 দিনের মধ্যেই ঘরে স্বাভাবিকভাবে পেকে যাবে। আর যে আমটি এখন কেটেছি সেটি ভিতরে ছিল লালচে রসালো।